হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা আমার বাবা আর ভাই এলো, তো সেটা তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করব, আর দেখতে থাকো। এই যে আমার বাবু এখানে বাইরে শুয়ে আছে, খেলা করছে একা একা, আর মেয়ে তো স্কুল থেকে এসে এখানে ওখানে খেলাই করে। তো এখন আমি রান্না বসিয়েছি, এখনও আসেনি ওরা, যখন আসবে তখন আবার তোমাদের সঙ্গে আসবো। তো চলো বন্ধুরা, এখন আমার রান্না হয়ে গেল, আর আমার ছেলে কান্না করছে, এই যে খাবে তার জন্য ভাত খুলছি। তো এই যে দেখো আলু ভাজা, এটা হচ্ছে কাঁচকলা ভাজা, এটা কুন্দলি ভাজা, এটা ঢ্যাঁড়স ভাজা, এটা বেগুন ভাজা, আর এখানে হচ্ছে ডাল করেছি। যেহেতু আমার বাবা মাছ খায় না, সেই জন্য নিরামিষ খায় সবসময়ের জন্য, এই জন্য। আর এখন ছেলের জন্য কিছু কিছু করে নিয়ে নিচ্ছি, কারণ ছেলেকে আগে খাইয়ে দিই। বাবা এখনও আসেনি, আসতে দেরি আছে, সেই জন্য। বাবু কান্না করনি, দাঁড়াও খাইয়ে দিই আগে। কি রোদ বাড়াইছে, আগে বুঝো, পাখা চালাই আগে। ও তোমার দাদু আসছে, ওই ওই যা, এই যে এদিকে তাকা, এদিকে তাকাইবি তো। এ বাবা কতগুলা লেস প্যাকেট, আমি খাই আর দাদাকে দেই, তুমি ফাঁকা। কতগুলা লেস প্যাকেট আমি খাই আর দাদাকে দেই, তুমি ফাঁকা। পড়ে সেধারে, পড়েবি, পড়ে যাবি সেধারে। এই দেখ, এই দেখ, আচ্ছা মনা নমা করছো? হুম, তা দাদুকে একটা হাম্পি দাও, দাদু রোদে রোদে আসছে। তাই মুখ দেখো, এ কি, হ্যাঁ ভঙ্গি দেখ। বন্ধুরা এই যে সাইকেলটা যে দেখতে পাচ্ছ, এই সাইকেলটা কিন্তু বাবা কিনে আনলো, তো মেয়ের জন্য কিনে আনলো। ও কান্নাকাটি করতো যে আমাকে একটা সাইকেল কিনে দাও, আমি গরমে যেতে পারছি না, এখানে ওখানে স্কুল থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, ও এরকম বলতো বলে তাই বাবা আজকে কিনে আনলো। তো কেমন হয়েছে সাইকেলটা অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর হচ্ছে আমাকে তো খুবই ভালো লাগছে, যেটা আমার মেয়েরও পছন্দ খুব একটা, তো সেই জন্য। ও বুঝাবো চলছে। হ্যাঁ না পড়বি নি, তুই সাইকেল চালা। হ্যাঁ পেট্রোল কর, সাইকেল চালা, যাবি তো কালকে সাইকেল নিয়ে স্কুলে যাবি। হ্যাঁ হাই, পিছন দিকে কি সামনের দিকে?
সামনের দিকে ঘুরবে কিরকম?
আর দেখি একটু ঘুরে আসি, ছাড় তো বলুন।
সেটা রাখিস রে নে থামা আগলি মা করে আগলি মা।
ওই সর, নামা নামা, ওকে নামা। আমার সরম লাগে খালি যায়।
হুম, সাইকেল চালাতে পারেনি, সাইকেল নিচ্ছে। হুম, না পড়বি নি, পিসি ধরছে, তুই চালা, চালাইবি তো, চালা।
চালা সাইকেল চালা। হুম উল্টা দিকে ঘুরে।
হুম,
হ্যাঁ করে নি তো দিয়ে দিয়ে করছে।
হুম তুই নাম কি রোদ লাগছে,
নেমে পড়, রোদ লাগছে প্রচুর।
তুই সর একটু, সাওয়ারি করেছি সাইকেলটা। ধর ইয়া মালকে দিকে করে পেয়েছি। ভাই ভাই, সে সাইকেল চালিয়ে দিলে সে চালিতে হয় না।
ঢেসরাতে মেরে দিছে মন।
এখন মোহন সাইকেল চড়ে আসছে, জানি না কেমন হয়েছে সাইকেলটা, ওকেই জিজ্ঞাসা করবো
খোলা বটে।
কীরকম আসছে। দেখো কি সাইকেলটা কেমন মোহন, দাঁড়াও, সাইকেলটা কেমন?
মোটামুটি ভালো, কিন্তু লো কোয়ালিটির ন্যাস।
হুম, লো কোয়ালিটি, লো
ঠিক আছে।
সরকার
কোয়ালিটি হোক আর যাই হোক, নতুন জিনিস তো। এবারে পূজা বোন যাচ্ছে স্টেজে উঠতে, পূজা বোন একটু ঘুরে আসুক, কেমন লাগছে বলো।
মনে বুঝতে পার হ্যাঁ
এটা কাইনু
হ্যাঁ, সে
নামতে নামতে সন্ধ্যা।
গেল
সে একা নামবে, দাঁড়া।
কাইনু গেল।
মাদাখালি, মাদাখালি থেকে কিনে আনছি।
কি রোদ লাগছে,
আস্তে আস্তে যাবো। হ্যাঁ হ্যাঁ, আস্তে করে বসো,
সাইকেলটা প্রচুর ছোট। পা পা করে
আস্তে আস্তে যাও। চলো। কি পূজা বোন সাইকেলটা কেমন বলো?
ভালো
ভালো নাকি এমনি মুখের খাতিরে ভালো বলছো বলো?
ভালো সাইকেলটা কি ছোট, নিচকে পা ভাই দেখুন
ছোট মানে? ও তাহলে ও সিটটা তুলে দিতে হবে উপর দিকে।
না অনেক আছে।
ও সিটটা যদি উপর দিকে তুলে দেওয়া যায় তাহলে সাইকেল অনেকটা উঁচু হয়ে যাবে।
চল আমি কালকে উঠালে স্কুল।
তা সাইকেলটা কি সত্যি কি ভালো না কি বলো? এবারে পূজা বোন তার দাদাকে দাদাকে জ্বালাতন করবে যে দাদা আমাকে একটা সাইকেল কবে কিনে দিবি রে। আচ্ছা না আমার পিসি দেখ, পিসি কান্না করছে দেখ কিরকম, হাই দেখ। তো বন্ধুরা এখন দেখো দুটো বাজে, এখন দুটো বেজে বেজে গেল। কেন আমি ঠাকুর ঘরে আসলাম সেটাও তোমাদেরকে বলবো। তো আমার বাবা তো সাইকেল নিয়ে এসে তোমরা তো দেখেছো। তো সেই ছেলে মেয়ের জন্য, আমার ছেলে মেয়ের জন্য বাবা যেগুলো ফল এনেছে সেগুলো আমি ঠাকুরকে এখন নিবেদন দিতে চাই। সেগুলো দিয়ে তারপর হচ্ছে মানে ইচ্ছে ছিল যে ঠাকুরকে ফুল মালা দেওয়ার, কিন্তু এখন দুটো বেজে গেছে। সকালে যা ফুল দেওয়ার হয় সেটা আমরা দিয়ে দিয়েছি গাছে, সেই জন্য ফুল কম, সেই জন্য মালা গেঁথে দিতে পারলাম না। এমনি ফুল দিয়ে পুজো করব, ফুল তুলে আনলাম। আর সাইকেলটাকে একটু ফুল দেব, ঠাকুরের কাছে নিবেদন করে দেবো যে সাইকেল বাবা এনে দিয়েছে, তুমি সমস্ত বিপদ আপদ থেকে আমাকে রক্ষা করো। তো সেই জন্য, আর আমি যা কিছু হয় আমার ভগবানকে অর্পণ করি, সেটা তো তোমরা জানোই। তো সম্পূর্ণটা দেখতে থাকো।
সব পঞ্চাশ টাকা জুতা কিনে রয়নি লোক লিয়ে পাই যায়, দুশো টাকা জুতা কিনে লোক লিয়ে
এখন রাস্তায় যেতে যেতে অবশেষে বাপ বেটিতে দুইজন দৌড় দিলাম। দেখতেই পাচ্ছ কেমনভাবে ছুটছি। মোবাইলটা খারাপ ছিল সেই জন্য রোদ্দুরে দেখাই যাচ্ছিল না। তো বন্ধুরা এখন বাবা বাড়ি চলে যাচ্ছে। প্রথমে করলাম সেটা ভুল হয়ে গেল সেই জন্য। আর হচ্ছে আমার মেয়ে তো এখন ঘুম থেকে উঠেনি, আর আমি যাচ্ছি রোডের দিকে ছাড়তে। এই তো রোড সামনেই চলে এলাম। মেয়ে ঘুম থেকে উঠলেই আগে বলবে যে দাদু কই, দাদু বাড়ি চলে গেছে, তারপরে খেল খতম। তো বন্ধুরা বাবা এখন বাড়িতে মানে বাসে উঠে চলে গেল। সেই বাসে ওঠাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, মোবাইলটা খারাপ আছে সেই জন্য বারবার বলছিলাম। আর বাবা বললো যে ফুটকুকে লক্ষ্য রাখবি, ওকে মারবি না খুব বেশি একটা, কারণ ও বাচ্চা মেয়ে দুষ্টুমি তো করবেই, এই জন্য। আর এই যে দেখতে পাচ্ছ এখন রোডের কাছেই, এই যে ওই যে সামনে রোড, ওখানে তো ওখানে বাবা উঠে গেল। আর আমি তো এখন বাড়ি ফিরে যাচ্ছি, কি করব। বাবা এলো আর এসেই দুটো খাওয়া দাওয়া করেই চলে গেলো। তাতে কি কারো ভালো লাগে বলো? আসবে থাকবে, সবাই মিলে একসঙ্গে দুদিন থাকবো, কথা বলবো, তারপর তো যাব। যাই হোক সাইকেলটা কিনে দিয়ে গেল। আর মেয়েকে স্কুলে নিয়ে যেতে কোনো কষ্ট হবে না। নিজে যদি কোথাও সামনাসামনি কোথাও যদি মানে গিয়ে থাকি তখন আর অত বেশি কষ্ট হবে না, সেই জন্য সাইকেলটা কিনে দিল।
তো যাই হোক, কখন কতটা কিভাবে থাকতে পারি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা তো আমাদের ভালোবাসার কাছেই আছো, কারণ ভালোবাসার মানুষ কোনো দিন ভালো ছাড়া কোনো কিছু খারাপ কিছু বলতে পারে না। আর সেটা আমি তোমাদের কাছ থেকে সম্পূর্ণ ভরসা করি, আশা করি সেই মতো থাকো। আর এখন এই যে দেখো বাস যাচ্ছে আর একটা, বাবা গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এটা অন্যরা যাচ্ছে, তোমাদেরকে হয়তো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কিনা তাও জানি না। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আজকের পুরো ব্লগটা সাইকেল নিয়েই হলো। টাটা সবাইকে।